পাবদা মাছকে কিভাবে রান্না করেন? আমি সবসময় পাবদা মাছ এভাবে রান্না করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো একটি ডেলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে অনেক দিন হলো কোনো ভিডিও আপলোড করা হয় না। দেখা যায় অনেক গরমের পর তারপর আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিটা এত বেশি হচ্ছে যে যখনই বৃষ্টিটা শুরু হয় সাথে সাথে কারেন্ট চলে যায়। আর কারেন্ট গেলে দেখা যায় একদিন দুই দিন পরে কারেন্টটা আসে। এই কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারতেছি না, পেজের কোনো কাজই ঠিকমতো করতে পারতেছি না। জানি না কী অবস্থা, আমার পেজের অবস্থা তো খুবই খারাপ। দেখা যায় যে কারেন্ট চলে গেলে ওয়াইফাইটাও থাকে না। এই কারণে বাহিরে গিয়ে যে এমবি দিয়ে আমি নেটটা অন করব সেটাও চলে না। কী যে একটা যন্ত্রণার ভিতরে পড়ে গেছি। এই কারণে আমার ঠিক মতো পেজের কোনো কাজও করা হচ্ছে না, ভিডিও আপলোড করা হচ্ছে না। এখানে মাছগুলোর জন্য আমি এখানে সব মশলাপাতি দিয়ে ভালো করে এখন কষান করে নেব। আসলে পাবদা মাছ অনেকে অনেকভাবে খায়, অনেকে দেখি ভাজি করে সবজি দিয়ে রান্না করে। আসলে সবজি দিয়ে কখনোই মাছটা খাওয়া হয়নি। আমি সবসময় এইভাবে বোনা বোনা করে রান্না করে থাকি। তবে সবজি দিয়ে রান্না করলেও মনে হয় অনেক বেশি মজা লাগবে। যেহেতু কখনো খাইনি, এ কারণে সবজি দিয়ে রান্না করার যে টেস্টটা সেটাও বলতে পারতেছি না। মশলাপাতি খুব ভালো করে কষান করে নিয়ে এখন মাছটাকে দিয়ে দিলাম। এখানে আমি বেশ কিছু মাছ নিয়েছি। এই মাছটা শুধু আমি একটু ভোনা ভোনা করে রান্না করব। খুব বেশি ভোনাও করব না, একটু ঝোল রাখবো। মাছটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে অল্প কিছুক্ষণ আমি কষান করে নেব। এই যে আমার ঝোলটা প্রায় শুকিয়ে গেছে। আর এই মাছটা এত বেশি নরম যে ভালো করে নাড়াচাড়াও করা যায় না, তাই আস্তে আস্তে আমি একটু মাছগুলো উল্টিয়ে দিলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা যায় আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। আর মাছের ভিতরে এত বেশি ডিম ছিল, প্রায় প্রত্যেকটা মাছের ভিতরে অনেক ডিম ছিল। ডিমগুলো আমি আলাদা করে বের করে নিয়েছিলাম। দেখা যায় মাছ যখন ধোয়া হয় তখন ডিমগুলো বেরিয়ে যায়, আর সে ডিমগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এই যে মাছটা মোটামুটি আমার হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল করে নামিয়ে নেব, একদম ভোনা ভোনা করব না। ভিডিওটা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।